ঘরে থাকা মাত্র ১ কাপ আটা দিয়ে অসম্ভব মজাদার পুরে ভরা নরম তুলতুলে নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MNL cooking ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই কিন্তু অসম্ভব মজাদার তৈরি করা একটি পুর দিয়ে আজকে এই নাস্তাটা শেয়ার করব। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কিন্তু এখানে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট। অবশ্যই এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিব উঁচু করে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন কুসুম গরম পানি অ্যাড করে দিব। প্রথম পর্যায়ে আমি প্রায় 1/3 কাপের মতো পানি অ্যাড করেছি। এখন খুব ভালোভাবে এগুলোকে একটু মিক্স করে নিব। চিনিটা গলে আসা পর্যন্ত এগুলোকে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আপনারা আটার পরিবর্তে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি আটা দিয়ে এই নাস্তাটা তৈরি করে শেয়ার করব। আটা দিয়ে তৈরি করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। কিছু সময় মেখে নেওয়ার পর হাতের মধ্যে প্রায় 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল নিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিয়ে এখন এটাকে রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি এবং এই ডোর ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিচ্ছি। আর অবশ্যই হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল অথবা ঘি লাগিয়ে নিতে হবে, এতে করে হাতের মধ্যে কিন্তু ডোটা লেগে যাবে না। আর ডোটা অবশ্যই খুব বেশি টাইট করে তৈরি করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। এখন একটা বোর্ডের ওপরে নিয়ে এই ডোটাকে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা নাস্তাটা কতটা বড় আর কতটা ছোট রাখতে চান তো সেটার উপরে নির্ভর করে এই ডোটাকে ভাগ করে নিতে হবে। এখন এই ডোয়ের প্রতিটা অংশকে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে হবে। এরপর এগুলোকে 5 মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দিব। এখন এই নাস্তার ভেতরে দেওয়ার জন্য খুবই সহজ এবং মজাদার একটি পুর তৈরি করব। এর জন্য একটি বাটির মধ্যে প্রায় 4 টেবিল চামচের মতো রোস্ট করা তিল নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। এখন খুব ভালোভাবে এগুলোকে একটু মিক্স করে নিব। আর এই পুরটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে।
ঠিক 5 মিনিট পর আমি একটি অংশ নিয়ে হাতের সাহায্যে যতটা সম্ভব একটু রুটির মতো একটু ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা একটু বেলুনের সাহায্য করে নিতে পারেন। এখন রুটিটার ঠিক মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিব, আর এই পুরটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপর হাতের সাহায্যে এই রুটিটার দুই পাশ থেকে একটু খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। আসলে এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। তো এখন হাতের সাহায্যে একটু আবারও লম্বা করে নিচ্ছি। এরপর একটা বেলুনের সাহায্যে একটু লম্বা করে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি এটাকে পাতলা করা যাবে না, খুবই আলতো হাতে এই রুটিটাকে বেলে নিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি এটা কতটা মোটা করে বেলে নিয়েছি। তো একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি প্রায় 1/3 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি দুইটা নাস্তা দিয়ে দিব। তেলটাকে অতিরিক্ত গরম করে এই নাস্তাগুলো দেওয়া যাবে না, এতে করে কিন্তু খুব দ্রুতই কালার চলে আসবে। চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি এখানে প্রথমে যে তেলটা ব্যবহার করেছি এই তেলের মধ্যেই কিন্তু আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। নাস্তার দুই পাশ কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে, আর ঠিক এই পর্যায়ে কিন্তু এক্সট্রা তেল ঝরিয়ে আমি নাস্তাটাকে উঠিয়ে নিব। তো একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো এই সহজ নাস্তার রেসিপি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি সফট হয়েছে, ভেতর থেকে কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। তো মাশাআল্লাহ নাস্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি পরিবারের ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকালের নাস্তায় ট্রাই করতে পারেন। আশা করি সবার খুবই ভালো লাগবে। তো আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এরকমই সহজ এবং মজার মজার রেসিপি দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।